তো কীর্তন চলাকালীন অবস্থায় রাত্রে অনুমানিক তিন ঘটিকার সময় আমাদের অলোক পালের বাথরুম থেকে দরজা ভেঙে ওর মোটরটি চুরি করে নিয়েছে।
বাসন্তী বিদ্যানিকেতনের স্বত্বাধিকারী অলোক পালের বাড়িতে চোরের দলের হানা, হাতিয়ে নিয়েছে একটি মোটর। দিনের পর দিন চোরের উপদ্রব বেড়ে চলেছে রামকৃষ্ণনগর ও তার পার্শ্ববর্তী এলাকায়। সোমবার রাত এমন একটি ঘটনা সাক্ষী হয়ে রইল টেঙ্গারগুল গ্রামের মানুষ। ওই গ্রামের রামকৃষ্ণনগর মণ্ডল যুব মোর্চার কোষাধ্যক্ষ তথা বাসন্তী বিদ্যানিকেতনের কর্ণধার অলোক পালের বাড়িতে সোমবার রাত তিন ঘটিকায় চোরের দল তার বাড়িতে হানা দিয়ে স্কুলের সামনে যে বাথরুম আছে সেই বাথরুমের দরজা ভেঙে ভিতর থেকে মোটর নিয়ে পালিয়ে যায়। সকালে যখন তিনি পুকুরের ঘাটে আসেন তখন দেখতে পান বাথরুমের দরজা ভাঙা। তিনি গিয়ে প্রত্যক্ষ করেন বাথরুমের ভিতরে মোটরটি নেই। এরপর তিনি আশেপাশের লোককে জানান। এই খবরটি পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসেন ভৈরবনগর বিজেপি মণ্ডলের সভাপতি হিরেশ বিশ্বাস, লিটন দাস, কনকনাথ, মলয় দাস ও অন্যান্যরা। ওনারা গিয়ে পুরো বাথরুমের এলাকাটি দেখেন, কিন্তু কিছুই পাননি। এরপর অলোক পালকে নিয়ে গিয়ে রামকৃষ্ণনগর থানায় একটি এজাহার দায়ের করেন। লিটন দাস তরঙ্গ টিভি প্রতিনিধিকে জানান, বাসন্তী বিদ্যানিকেতনের স্বত্বাধিকারী অলোক পালের স্কুলের নিকটে যে বাথরুমটি রয়েছে সেই বাথরুম থেকে একটি মোটর চুরি হয়েছে। শুধু টেঙ্গারগুল গ্রামে নয়, চামেলা বাজারেও নয়টি দোকান চুরি হয়েছে। এরপর গতকাল রাতে সৈজানগর মহাপ্রভু আখড়াতে কীর্তন ছিল। কীর্তন চলাকালীন অবস্থায় চোরের দলেরা এই কাণ্ড করেছে। সেই উপলক্ষে আমরা কিছু সময় আগে রামকৃষ্ণনগর থানায় একটি এজাহার দেওয়া হয়েছে। বিগত কিছুদিন ধরে অনেক চোরের উপদ্রব দেখা দিয়েছে। পাহারা থাকা সত্ত্বেও চামেলা বাজারে কয়দিন আগে চুরি হয়েছে। বিডিপি তথা পুলিশকে আরো সক্রিয় ভূমিকা নিতে দাবি জানিয়েছেন স্থানীয়রা।
টেঙ্গারগুল গ্রামে নয়, শ্যামলা বাজারেও আট নয়টি দোকান চুরি হয়েছে টিন খুলে। হ্যাঁ, পরপর আট নয়টি দোকান চুরি হয়েছে। এরপর গতকালকে রাত্রে এখানে কীর্তন ছিল পার্শ্ববর্তী সৈজানগরে আখড়াতে। তো কীর্তন চলাকালীন অবস্থায় রাত্রে অনুমানিক তিন ঘটিকার সময় আমাদের অলোক পালের যুব মোর্চা ট্রেজারার অলোক পালের বাসার এই বাথরুম থেকে দরজা ভেঙে ওর মোটরটি চুরি করে নিয়েছে। সেই উপলক্ষে আমরা কিছুক্ষণ আগে আমরা রামকৃষ্ণ থানাতে গিয়ে একটা এজাহারও দিয়েছি, আর ওসি স্যারকে বলেছি যে অতি সত্বর চোরকে ধরার জন্য। বিগত কিছুদিন ধরে অনেক চুরির উপদ্রব <clears throat> দেখা দিয়েছে।
যদিও আমার জানা যতটুকু আছে যে এই সব এলাকায় হয়তো বিডিপি থাকতে পারে, কি বিডিপি আছে কি না
বিডিবি আছে, বিডিবি থাকা অবস্থায় পাহারা থাকা অবস্থায় চুরি হয়েছে শ্যামলা বাজারে।
সেই সম্পর্কে কি বলবেন?
<clears throat> বিডিবিকে একটু সক্রিয় সক্রিয় করার প্রয়োজন।
আর থানার ভূমিকা কি আছে এখানে, যে পেট্রোলিং হয় কি হয় না?
থানা পেট্রোলিং হয়, কিন্তু রাত্রেবেলাতে চোরগুলা অতি স্মার্ট হয়ে গেছে। উপরে টিন খুলে আবার নাটবল্টু খুলে আবার যাওয়ার পথে সবকিছু লাগিয়ে আবার চলে যায় ওরা।
আচ্ছা, এইসব চুরির পিছনে কি রহস্য থাকতে পারে, কি বলবেন?
ড্রাগস এডিক্টেড, যারা ড্রাগস খায় ওরাই চুরি করে, ওদেরকে ধরলে পরে সবকিছু বের হয়ে যাবে।
কেন সামেলা এলাকায় কি ড্রাগসের ব্যবসা চলছে নাকি?
ড্রাগসের ব্যবসা আবার চলছে, আবার চলছে।
আবারও চলছে,
কিছুদিন বন্ধ হয়েছিল, আবার আরম্ভ হয়ে গেছে।
সেই সম্পর্কে কি বলবেন আপনি? যে প্রশাসন যদিও সজাগ রয়েছে নেশা মুক্তি অভিযানে, তার পিছেও সেই সব ড্রাগসের যে ব্যবসা চলছে সেই সম্পর্কে কি বলবেন?
বিগত কয়েকদিন থেকে প্রশাসন সক্রিয় নয়, যার যার দরুন ড্রাগসের ব্যবসা একটু বেড়ে বেড়েছে। যদি আবার সক্রিয় হয় তাহলে কমে যাবে।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।